এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ঠিক না বেঠে? আজ আর মুক্তি চাওয়ার প্রয়োজন নাই, আজ আর আমার মুক্তি চেয়ে গান গাওয়ার প্রয়োজন নাই। এই গান গাওয়ার অপরাধে কতবার লাঞ্ছিত হয়েছি, কতবার নির্যাতনের শিকার হয়েছি। আজকে সেই আল্লামা সাইদির নাম বলে কথা বলা যায়, নির্যাতন করা মানুষগুলোকে আর পাওয়া যায় না, বলেন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, শতাব্দীর শ্রেষ্ঠ রাহবার। এই বইটা আপনারা সংগ্রহ করবেন, আমাদের ক্যামেরা পার্সনের কাছে আছে। আমি যে মজেজা বলতে চেয়েছিলাম, দেখেন এই মানুষটাও ছিল কোরআনের খাদেম। এই মানুষটা এই সিলেটে কোনো ব্রিজ, কলকারখানা, কালভার্ট, সেতু, টানেল এগুলো কি করেছে? বলেন করেছে? করে নাই। কিন্তু অপর দিকে আমাদের নেত্রী কত কি করলেন, উন্নয়ন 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 উন্নয়ন।
কথা কয় না। বিটিভি খুললেই উন্নয়ন আছে না নাই? ছিল, এখন নাই। ওগো আমার ভাইয়েরা, দেখেন আল্লামা সাইদিরও ফাঁসির রায় হয়েছে আর নেত্রীরও ফাঁসির রায় হয়েছিল। আল্লামা সাইদির ফাঁসির দিন সিলেটের রাজপথ প্রকম্পিত হয়েছিল, বলেন ঠিক কিনা? সিলেটের রাজপথ শুধু প্রকম্পিত হয় নাই, বুকের তাজা রক্ত ঢেলেছিল অসংখ্য মানুষ। এই বাংলার জমিনে প্রায় দেড় শতাধিক মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে কোরআনের পাখির জন্যে। আর আর একজন যে দেশের পিতা, দেশের পিতার সন্তান মানে জাতির কন্যা, সেই জাতির কন্যারও ফাঁসির রায় হলো, কিন্তু সিলেটের রাজপথে কি কোনো লোক পাওয়া গেছিল? তার কারণটা হলো একজন কোরআনের পক্ষে ছিল, আল্লাহ মর্যাদাটা বাড়িয়ে দিয়েছেন, আর একজন কোরআন প্রেমিকদেরকে জেলে ভরেছেন, ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আল্লাহ তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়ে।